ছোটবেলা থেকে আমার জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয়। আমি নিজেকে ভীষণ ভালোবাসি, তাই প্রতিটা দিনই আমার কাছে স্পেশাল। কিন্তু আমার জন্মদিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল মনে হয়। তাই আমার জন্মদিনে সারাদিন আমি কি কি করলাম আর আমার জন্য স্পেশাল কি কি রান্না বান্না হলো তা নিয়েই থাকছে আমার আজকে ছোট ভিডিওটি। সো প্রথমেই সবাই কেমন আছেন আর কারা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
প্রতিদিনের মতোই আমার জন্মদিনটা ঠিক সেম ভাবেই শুরু হয়।
তবে সবার কাছ থেকে স্পেশাল পাওনাগুলো হলো সবার ভালোবাসা। এই ধরুন আমার শাশুড়ি মা জন্মদিনের আগের দিন রাতের বেলা বলল যে আমি তোমার জন্মদিনের দিন পায়েস রান্না করব।
এই যে মা নিজে থেকেই বলল আমার জন্য পায়েস রান্না করবে, এটা তো আমার উপরই পাওয়াই বলুন।
সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই আমার মেয়েরা আমাকে উইশ করলো জন্মদিনের।
এটা আমার লাইফের সব থেকে বড় পাওয়া। আমার জন্মদিনে কি কি রান্না বান্না হবে রাত থেকেই আমার হাজবেন্ড সেগুলো প্ল্যানিং করছিল,
কারণ জন্মদিন মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। এই যে আমার হাজবেন্ড সারাদিন ধরে টুকটাক বাজার সদাই করে নিয়ে আসলো আমার জন্মদিনের জন্য,
আর বাসায় আমার জন্য এই যে ভালো মন্দ রান্না বান্না হলো এগুলোও কিন্তু আমার উপরই পাওয়া।
সকাল থেকে আমার মা বাবা ভাই বোন যত বন্ধু বান্ধব আছে আমার ফেসবুক আইডি বা পেজের সবাই কিন্তু আমাকে সকাল থেকে আমাকে উইশ করেছে,
এগুলোও কিন্তু আমার উপরই পাওয়া।
আর এই সবগুলো মিলে নিজেকে সত্যি অনেক বেশি স্পেশাল মনে হয়, কারণ সকাল থেকে আমি সবার এই পরম ভালোবাসাগুলো পেতে থাকি, আর এটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে।
এত মানুষের এত ব্লেসিং, এত ভালোবাসা, তাই আমার জন্মদিনটা আমার কাছে বেশি স্পেশাল হয়ে ওঠে। রাতের বেলায় আমার হাজবেন্ড আমাকে টাকা দিয়ে দিল কিছু কিনে নেয়ার জন্য। আমার হাজবেন্ড হাতে ধরে কখনোই কোনো কিছু কিনে নিয়ে আসবে না, কারণ আমার যদি আবার সেটা পছন্দ না হয় সেজন্য। কিন্তু সে বুঝেই না যে সে যাই আনুক না কেন সেটাই আমার কাছে ভালো লাগবে। আর এই কথাটা সে জানে যে আমার জন্য সে যাই নিয়ে আসুক না কেন, সেটা ক্ষুদ্রতম থেকে অতি ক্ষুদ্রতম হোক, তারপরেও সে এই কাজগুলোই করবে। আর সে সারাদিন অনেক ব্যস্ত থাকে, আর এত বড় সংসারের একটা দায়িত্ব একার কাঁধের উপর, তাই এগুলো নিয়ে আমি কখনো ঝামেলাই করি না। কারণ ওই যে আমি অল্পতেই সুখ খুঁজি, আর এগুলো নিয়ে যদি আমি ঝামেলা করি তাহলে আমার প্রতিদিনই মন খারাপ থাকবে, কি পেলাম কি পেলাম না, কি আনলো কি আনলো না, এগুলো আমার কাছে এখন আর কোনো ম্যাটারই করে না। প্রথম প্রথম একটু খারাপ লাগতো, কিন্তু এখন এগুলো ঠিক হয়ে গিয়েছে, কারণ দিন শেষে আমি জানি মানুষটা আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম আমার জন্মদিন সম্পর্কে, আমার জন্মদিনটা কেমন কাটলো, সারাদিন আমি কি কি করলাম সেই সম্পর্কে। তো কথা বলতে বলতে এদিকে আমার খাসির মাংসটাও রান্না হয়ে গিয়েছে, আর মার পায়েসটা তো এর আগেই হয়ে গিয়েছিল, আমি দেখালামই। আর এই লুচিগুলোর ময়া মা দিয়ে দিয়েছে যাতে আমার একটু কাজ করতে সুবিধা হয়। এবার এই লুচিগুলো ভেজে ফেললেই আমার মোটামুটি রান্না বান্না কিন্তু শেষ। আজ দুপুর থেকেই আমার মেঝো মেয়ে বলছিল, মা তোমার জন্মদিনে কেন তুমি রান্না বান্না করবে, তুমি তো আমাদের জন্মদিনেও রান্না করো, তাহলে তুমি কেন তোমার জন্মদিনে তুমি রান্না করবে? কথাটা শুনে আমি একটু অবাক হলাম। আমার মেয়ে আমার জন্য চিন্তা করে। তখন আমি তাকে বুঝিয়ে বললাম, এই যে দিদি ভাই আমার জন্য পায়েস রান্না করলো, লুচিগুলো সবগুলো ঠিকঠাক করে দিয়ে গেল, দিদি ভাই যদি একটু সুস্থ থাকতো তাহলে দিদি ভাই রান্না বান্না করতো। মার এখন বয়স হয়েছে, আগের মতো আর ঠিক এতটা রান্নাঘরে রান্না বান্নার ধকলটা নিতে পারে না। সে আমার জন্য যতটুকু করেছে তাতেই আমি ভীষণ খুশি, আর না করলেও আমি ভীষণ খুশি, কারণ আমি জানি আমার শাশুড়ি মা আমাকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমার কিন্তু এই বড় বড় ফুলকো ফুলকো লুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। সবগুলো লুচি কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। তো আজকে রান্না বান্নায় ছিল লুচি, পায়েস আর খাসির মাংস, আর সাথে ছিল কোক, যেটা আমার বাচ্চাদের ভীষণ প্রিয় আর আমার নিজেরও। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।